বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে এর প্রভাব আমাদের শরীরের উপরে আসে, এর ফলে জ্বর আসে। অনেক সময় জ্বরের সঙ্গে ঠোঁটের কোণে কিংবা কিনারায় একগুচ্ছ ফুসকুড়ির উপস্থিতি লক্ষ্য করা যায়, যা প্রচণ্ড ব্যথা ও লালচে হয়ে ফুলে ওঠে। এটি জ্বর ঠোসা বা ফিভার ব্লিস্টার নামে পরিচিত। শীতকালে এ সমস্যা একটু বেশি দেখা যায়। সাধারণত ফুসকুড়ি ওঠার 2 থেকে 3 দিনের মধ্যে ঘা হয়, ঘা হয়ে ব্যথা হয়, অনেক সময় রসও গড়ায়। এই ব্লিস্টারে ব্যথা হলে তাকে বলা হয় কোল্ড সোর। জ্বরঠোসার কারণ হিসেবে আমরা অনেকেই মনে করি রাতে রাতে জ্বর এলে জ্বরঠোসা হয়, কিন্তু বিষয়টি হচ্ছে জ্বরঠোসা হলেই জ্বর আসে। এটি একটি ইনফেকশন, এটি কঠিন এবং জটিল রোগের পূর্বাভাসও হতে পারে। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন, কারণ আজকের এপিসোডে আমরা আলোচনা করব এই জ্বরঠোসা কেন হয়, কাদের বেশি হয়, এই জ্বরঠোসা হলে কি ধরনের সচেতনতা অবলম্বন করতে হবে, কিভাবে এই জ্বরঠোসা বা ফিভার ব্লিস্টার ভালো হবে সে সম্পর্কেও আপনাদের জানিয়ে দেব। তাই আমি আপনাদের অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, ঠোঁটের কোনায় কিংবা বর্ডারে একগুচ্ছ ফুসকুড়ি ওঠে। সাধারণভাবে আমরা একে বলে থাকি জ্বরঠোসা বা জ্বরঠুটো। আপনার অঞ্চলে যদি এটা অন্য কোনো নামে পরিচিত হয় তাও কিন্তু কমেন্টসে জানাতে পারেন। এবং এটি চিকিৎসা ভাষায় একে বলা হয় ফিভার ব্লিস্টার। এটি প্রকাশ পাবা 2 থেকে 3 দিনের মধ্যে ব্লিস্টারে ব্যথা অনুভূত হয়, তখন একে বলা হয় কোল্ড সোর। এটা কেন হয়? সাধারণভাবে আমরা মনে করি জ্বর আসার লক্ষণ হিসেবে এই ফুসকুড়ি উঠছে, আসলে তা নয়। ফিভার ব্লিস্টারের কারণ হচ্ছে HSV-1 infection. এই ইনফেকশনের কারণেই জ্বর আসে। তবে হ্যাঁ, জ্বরের কারণে ফিভার ব্লিস্টার হতে পারে যদি সেই জ্বরে অন্য কোনো ইনফেকশনের কারণে হয় যা শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে ফেলে। কাদের বেশি হয়? প্রায় 80% মানুষই HSV-1-এ আক্রান্ত থাকেন, কিন্তু বেশিরভাগই সুপ্ত অবস্থায় থাকে এবং 10 বছর বয়সে প্রথম প্রকাশ পায়। প্রথমবার হওয়ার ফিভার ব্লিস্টার সেরে যাওয়ার পর HSV-1 স্নায়ুকোষে লুকিয়ে থাকে এবং জীবনে বারবার এর প্রকাশ ঘটে। কোন কারণগুলোর কারণে ফিভার ব্লিস্টার আবার হতে পারে? কোনো ইনফেকশন যদি থাকে তাহলে ফিভার ব্লিস্টার পুনরায় হবে। অতিরিক্ত মানসিক চাপ থাকলে ফিভার ব্লিস্টার হবে। মেয়েদের মাসিকের সময় ফিভার ব্লিস্টার হতে পারে। সূর্যের অতি বেগুনি রশ্মির কারণে ফিভার ব্লিস্টার হতে পারে।
সাধারণভাবে 7 থেকে 14 দিন উপসর্গ বর্তমান থাকলেও 8 থেকে 10 দিনের মধ্যে ফিভার ব্লিস্টার এমনিতে ভালো হয়ে যায়। তবে প্রথম 8 সপ্তাহে অ্যান্টিভাইরাল জেল লাগালে আরোগ্য দ্রুত হয়। তবে 14 দিনের বেশি সময় ব্যথাযুক্ত ফিভার ব্লিস্টার থেকে গেলে চিকিৎসকের অবশ্যই পরামর্শ নিতে হবে। খালি চোখে দেখে ফিভার ব্লিস্টার শনাক্ত করা সম্ভব, যেমন ঠোঁটের কোণে, বর্ডারে বা বর্ডারের আশেপাশে গুচ্ছবদ্ধ ফুসকুড়ি, জ্বর, ব্যথা, বমিভাব কিংবা বমি, মাথা ব্যথা, সে সঙ্গে খেতে অসুবিধা, ঠোঁটে জ্বালা করা, ঠোঁট বারবার শুকনো হয়ে যাওয়া ইত্যাদি জ্বর ঠোসা হওয়ার অন্যতম লক্ষণসমূহ। তবে ফিভার ব্লিস্টারের ভেতরের তরল থেকে ইমিউনোফ্লোরেসেন্স টেস্ট বা পলিমারেজ চেইন রিঅ্যাকশনের মাধ্যমে ভাইরাস শনাক্ত করা যেতে পারে। যাদের ফিভার ব্লিস্টার হয়েছে তারা অবশ্যই কিছু ব্যাপার খেয়াল রাখবেন, যেমন ব্যবহৃত পানির গ্লাস, চামচ, লিপস্টিক সহ অন্যান্য কসমেটিক্স কারোর সঙ্গে শেয়ার করবেন না, ছোটদের চুমু দেবেন না, ব্লিস্টার স্পর্শ করলে ভালো করে হাত ধুয়ে ফেলবেন, মানসিক চাপ মুক্ত থাকতে হবে, সানস্ক্রিন ক্রিম, লিপ বাম ব্যবহার করতে হবে, পরিচ্ছন্ন পরিবেশ এবং পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে। এবার বলবো কিভাবে এই জ্বর ঠোসা সারাবেন। আপনারা অ্যাপেল সিডার ভিনেগার ব্যবহার করতে পারেন। অ্যাপেল সিডার ভিনেগারের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ভাইরাসের সঙ্গে লড়তে পারে। তাই প্রতিদিন দুই বেলা করে এটির সঙ্গে পানি মিশিয়ে জ্বর ঠোসায় লাগালে মিলবে সমাধান। এতে জ্বর ঠোসার ঘা দ্রুত শুকাবে এবং তার দাগও দূর হবে। তবে পানি না মিশিয়ে এটি ব্যবহার করবেন না, এতে জ্বালাপোড়া হতে পারে। অ্যালোভেরা। ত্বকের যত্নে, চুলের যত্নে অ্যালোভেরার ব্যবহার কথা আমরা কম বেশি সবাই জানি। অ্যালোভেরা কিন্তু ক্ষত সারাতেও খুবই কার্যকরী। সামান্য পানির সঙ্গে অ্যালোভেরা জেল মিশিয়ে ব্যবহার করলে মিলবে জ্বর ঠোসার চুলকানি ও ব্যথা থেকে মুক্তি, সঙ্গে দ্রুত শুকাবে এর ঘায়ও। আদার তেল ব্যবহার করতে পারেন। আদার গুণের কথা বলে শেষ করা যাবে না। শারীরিক বিভিন্ন সমস্যার প্রাকৃতিক সমাধান হিসেবে আদা অনেক পরিচিত। বিশেষ করে ব্যথা কমাতে অনেক বেশি কার্যকর এটি। আদা তেল ব্যবহার করলে এটি হার্পস ভাইরাসকে ধ্বংস করে, ফলে এটি ব্যবহারে দ্রুত মিলবে জ্বরঠোসা সমস্যার সমাধান। পুদিনার তেল। জ্বরঠোসা হওয়ার জন্য দায়ী হচ্ছে HSV-1 এবং হার্পস ভাইরাস। আর এই দুইটি ভাইরাসের বিরুদ্ধে লড়াই করার মতো ক্ষমতা রয়েছে পুদিনার তেলে। এটি ব্যবহারও দ্রুত সারবে জ্বরঠোসা। গরম ঠান্ডা সেক। জ্বরঠোসার ব্যথা কমাতে এর উপরে গরম সেক নিতে পারেন। এতে ব্যথা কমার পাশাপাশি জ্বরঠোসার ফোলা ভাব ও চুলকানিও কমবে। আর জ্বরঠোসার কারণে ঠোঁট ফুলে গেলে সেটি নিরাময়ে ব্যবহার করতে হবে ঠান্ডা পানি। বেকিং সোডা ব্যবহার করতে পারেন। জ্বরঠোসার ঘা শুকাতে ও এর চুলকানি থেকে মুক্তি পেতে ব্যবহার করতে পারেন বেকিং সোডা। পানির সঙ্গে বেকিং সোডা মিশিয়ে এটি কাপড়ের মাধ্যমে জ্বরঠোসা ব্যবহার করলে মিলবে সমাধান।
রসুন ব্যবহার করতে পারেন। প্রাকৃতিক ঔষধি গুণাবলী থাকার কারণে রসুন অনেক পরিচিত। এতে থাকা অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য জ্বরঠোসা নিরাময় করতে পারে দ্রুত। এজন্য অলিভ অয়েল রসুনের একটি কোয়া রসুন থেতলে মিশিয়ে জ্বরঠোসা ব্যবহার করতে হবে। দিনে 3 বার এটি ব্যবহারে দ্রুত সারবে জ্বরঠোসা। ভিটামিন ই ব্যবহার করতে পারেন। জ্বরঠোসার ঘা নিরাময় করতে এবং ব্যথা কমাতে দ্রুত কাজ করে ভিটামিন ই। এছাড়া এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি ত্বকের ক্ষতিকর কোষগুলো মেরামত করতে সাহায্য করে। সানস্ক্রিন। জ্বরঠোসার সমস্যা আরও বাড়িয়ে তুলতে পারে সূর্যের আলোর ক্ষতিকর রশ্মি। তাই সূর্যের আলো থেকে ত্বককে রক্ষা করতে ব্যবহার করতে পারেন সানস্ক্রিন। এজন্য জ্বরঠোসা হলে ঠোঁটের চারপাশে সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। এটি জ্বরঠোসার আকার বৃদ্ধি রোধ করবে। তবে এজন্য SPF 30 যুক্ত সানস্ক্রিন ব্যবহার করতে হবে। Lemon essential oil. লেবুর রয়েছে এমন এসেনশিয়াল অয়েল যা তুলো দিয়ে ক্ষতস্থানে চেপে চেপে লাগালে অনেক উপকার পাবেন। এরপর ওখানে অয়েন্টমেন্ট জাতীয় কিছু লাগিয়ে নিন। টি ট্রি অয়েল। মুখের যে কোনো সমস্যায় টি ট্রি অয়েল খুবই উপকারী। এই অয়েল মুখ ত্বক ভালো রাখে, তেমনই যে কোনো ইনফেকশন থেকেও রক্ষা করে। গোসল করে বা মুখ ভালো করে ধুয়ে তুলোয় করে টি ট্রি অয়েল লাগান, 15 দিনে অনেক উপকার পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের হাতের কাছে যে জিনিসটি থাকবে সেই উপকরণটি দিয়েই আপনারা এই জ্বরঠোসা সারিয়ে নিতে পারেন। আমরা উল্লেখিত যে উপাদানগুলোর কথা বলছি তার যে কোনো একটি দিয়ে আপনি জ্বরঠোসাকে সারিয়ে তুলতে পারেন। এটি অন্তত আপনাকে 7 থেকে 8 দিন ব্যবহার করতে হবে, তাহলে উপকার পাবেন এবং কোনো ধরনের জ্বরঠোসার দাগ থাকবে না। কোনো উপকরণ ব্যবহারের মাধ্যমে আপনার যদি অ্যালার্জির প্রভাব হয় তাহলে সেটি ব্যবহার করবেন না, বরং অন্য কোনো উপাদান ব্যবহার করবেন। যদি জ্বরঠোসা 14 দিনের ভিতরে ভালো না হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। আর যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।